মুখ্যমন্ত্রীর ঘোষণার পর মঙ্গলবার বিধান মার্কেটের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে আর্থিক ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হলো। মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমে রাজ্য সরকারের তরফে ব্যবসায়ীদের হাতে চেক তুলে দেওয়া হয়। এদিন নয়জন ব্যবসায়ীকে এক লক্ষ টাকা এবং চোদ্দ জন ব্যবসায়ীকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়। রবিবার উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে এসে ব্যবসায়ীদের জন্য ক্ষতিপূরণের কথা জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুর নিগমকে দোকানগুলি তৈরি করে দেওয়ার নির্দেশ দেন। মঙ্গলবার চেক দেওয়ার পর ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেন মেয়র গৌতম দেব। পুজোর আগেই কিছু দোকান তৈরির ব্যাপারে আলোচনা হয়েছে। এছাড়াও মেয়র রিলিফ ফান্ড থেকেও ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানান মেয়র।
বলার নেই। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অতি সম্প্রতি শিলিগুড়ি এসেছিলেন, তার আগের দিন এই ঘটনা ঘটে, ওনাকে আমরা বিস্তারিত জানাই, উনি প্রশাসনিক স্তর থেকে রিপোর্ট পান এবং তারপর যে সিদ্ধান্ত হয়েছিল উনি একটা রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছিলেন যে বিষয়টা একটু দেখতে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এসজেডিএ তাদের নিয়ে আমরা দেখেছি এবং disaster management government of West Bengal অত্যন্ত তৎপরতার সাথে একদিনের মধ্যে তারা চেকগুলো রেডি করেছেন, যেগুলো একটু বেশি ম্যাক্সিমাম মেজর ড্যামেজ হয়েছে তাদের জন্য এক লক্ষ টাকা পার শপ যাদের হয়েছে, আর যাদের পার্শিয়াল ড্যামেজ হয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। পুরসভাকে বলা হয়েছে এসজেডি এর সাথে কোঅর্ডিনেশন করে যেগুলো ড্যামেজ হয়েছে যতটা সম্ভব এটাকে নির্মাণ করে দেওয়ার জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা চেক নিয়ে চলে যাবেন না। চেকটা নেওয়ার পরে আমরা এখানে বসে এই আমাদের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আমি পাঠিয়েছিলাম কালকে এগারোটার সময়, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিল, এসজেডি এর ইঞ্জিনিয়াররাও ছিল, একটু বিজিতকে ডেকে নিন। After completion of this program আমরা আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে, যেহেতু আপনারা সবাই আছেন, আপনাদের সাথে ওই ঘর বানানোর প্রক্রিয়াটা নিয়ে এই পর্যায়টা শেষ হয়ে যাওয়ার পরে আমরা সেটা আলোচনা করব।